হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger mum Noor, I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আজকে পর্তুলিকার বাগান থেকে ভিডিও শেয়ার করেছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার বারান্দা বাগানে এই পর্তুলিকার ফুল অসংখ্য আছে। এই ফুলগুলো সকালবেলা দেখলে আমার মনটা ভরে যায়, তখন ক্যামেরা বন্দি না করে আর পারি না, সাথে আপনাদের জন্য শেয়ার করে ফেলি। আপনাদের কাছে আমার এই পর্তুলিকা ফুলগুলো কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে আসলে মনে হয় যে আমার মনটা শান্তি হয়ে যায়। চলুন এবার কাজে ফিরে যাই। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর পাশে থাকা অল অপশনটা অন করে রাখুন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সংসার জীবন এমন একটা জীবন যেটা কিনা বিয়ের পরে আর শান্তি বলতে কোনো কথা থাকে না। মাঝে মাঝে এমনটাই মনে হয় সংসার আমার ভাল লাগে না। তো এটা এত বেশি একটা গানের মতো হয়ে যায়, মাঝে মধ্যে মনটা এত খারাপ হয়ে যায় যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো সংসারের কাজগুলো প্রতিনিয়তই করি আর প্রতিনিয়ত এলোমেলো হয়, আবারও হচ্ছে গুছিয়ে আবারও হচ্ছে পরিপাটি করে ফেলি। তো আসলে সব কিছু মিলিয়ে ওই যে গোছানো আর এলোমেলো করা, এটাই হচ্ছে কাজ। আর সংসার জীবন এমন একটা জীবন যেখান থেকে চাইলে মরণ পর্যন্ত ছাড়াও ছুটি নেওয়া যায় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাতের বেলা আমি কাজগুলো যেভাবে গুছিয়ে করি পরের দিনের জন্য। তো আমি হচ্ছে এই বেডরুমটা গুছিয়ে ফেলেছি অলরেডি, বেডটা সুন্দর করে ফ্লোর বেডটা গুছিয়ে এখন হচ্ছে এই কর্নারে আমি হচ্ছে রিয়েল প্ল্যানটা দিয়ে দিয়েছি। তো এই চেয়ারটা অনেকটাই ফাঁকা থাকে, যার কারণে হচ্ছে আমি রিয়েল প্ল্যানটা দিয়ে ওই বেডরুমটা গুছিয়ে এখন চলে এসেছি আমার মেইন বেডরুমে, যেটাতে আমার সারাক্ষণই এই বেডে আমার কাটাতে হয় বলা যায়। ভিডিও এডিটিং, ভয়েস ওভার করা, সম্পূর্ণ নেটের যত কাজ আছে বা অনলাইনে যত কাজ আছে সব কিছু আমি এই বেডের মধ্যেই থেকেই করি। যদিও ওই বেডেও আমি মাঝে মধ্যে হচ্ছে ওখানে যাই, তবে সন্ধ্যার পরে সবাই মিলে একসাথে ওখানে আড্ডা দিয়ে থাকি। আর এই যে অনলাইনে কাজ করতে করতে কিন্তু আমি আরাফকে লেখাইছিলাম, সেই সাথে অনেকগুলো আপু অর্ডার করেছিলেন, আন্টিরা অর্ডার করেছিলেন, ওই ওই অর্ডারগুলোও আমি নিলাম। আসলে আমি কবে দিতে পারবো আমি জানি না, অর্ডার তো আমি নিয়ে নিলাম, তবে অর্ডারগুলো নিয়েছি ঠিকই, তবে আমার না খুব টেনশন হচ্ছে, কারণ সব সময় কিন্তু সব কোয়ালিটিফুল জিনিস থাকে না। তারপরেও ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখছি, অবশ্যই অর্ডারটা আমি হচ্ছে অর্ডারগুলো কমপ্লিট করতে পারবো বা পার্সেলগুলো আমি দিতে পারবো। এখন এদিক দিয়ে হচ্ছে আমি এই বেড বেডটা গুছিয়ে নিয়েছি। আর আমার এই বেড কভারটা আপনারা এত পছন্দ করেছেন যেটা আসলে বলার বাহিরে। তো এটা যখন ছিল অ্যাভেলেবেল তখন আপনারা আমাকে হচ্ছে নক দেননি, এটা এখন স্টক আউট হয়ে গেছে, এখন অনেকে হচ্ছে নক দিচ্ছেন। আসলে চাইলে সব কিছু সব সময় পাওয়া যায় না।
তো এদিক দিয়ে হচ্ছে এখন আমার ফেরি লাইটগুলোকে জ্বালিয়ে দিলাম। আর এই বেডরুমটাতে আমার অন্যরকম একটা শান্তি লাগে, কারণ এটার মধ্যে আমার মনে হয় অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। আমার কাছে এতটাই ভালো লাগে। দুটো বেড গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটাকে ঝাড়ু দেওয়ার পালা। আর রাতের বেলা কিন্তু এই কাজগুলো গুছিয়ে রাখলে পরের দিন কিন্তু এত বেশি ভালো লাগে, মানে সকালবেলা উঠলে আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, সেই সাথে সারাটা দিনও আপনার অনেক বেশি সুন্দর কাটবে। এত ভালো লাগবে যেটা আসলে বলার বলার ভাষা হারিয়ে ফেলবেন। আমি প্রতিনিয়ত রাতের বেলা এই কাজগুলো গুছিয়ে করে থাকি, আর পুরো সারাটা দিন কিন্তু আমার অবসর সময়ে কাটে। আমি যেহেতু অনলাইনে কাজ করি, আমি অনলাইনের কাজগুলোতে সময় দিতে পারি মাশাআল্লাহ। আর রাতের বেলা সম্পূর্ণ সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এভাবে কাজ গুছিয়ে রাখলে সকালটা হয় সুন্দর, দিনটা হয় বরকতময় দিন। তো রাতের কাজের মধ্যেই থাকে অনেক বেশি রহমত এবং বরকত, আর রাতের কাজের মধ্যে পাওয়া যায় অনেক অনেক ভালোবাসা। আমি আমার ভালোবাসা থেকে কিন্তু এই কাজগুলো রাতের বেলা গুছিয়ে করতে পছন্দ করি। যেহেতু ব্যস্ত একজন মানুষ বলা যায়, একা হাতে আমাকে সব কিছু হ্যান্ডেল করতে হয়, যার কারণে আমি চেষ্টা করি আমি যখনই সময় পাই রাতে কিন্তু আমি এই কাজগুলো প্রতিদিন গুছিয়ে করতে পছন্দ করি। এর মধ্যে কিন্তু আমার নামাজ আছে, বাচ্চাদের পড়া আছে, নিজেদের খাবার আছে, সব কিছু মিলিয়ে কিন্তু ভালো একটা ব্যস্ত সময় কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার থেকে বেডশিট নিতে চান তারা প্লিজ হচ্ছে আমার ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সন্ধ্যার সময় হচ্ছে আমরা চা খেয়েছিলাম, তো ওগুলো হচ্ছে সিঙ্কে একসাথে জমিয়ে এখন হচ্ছে সব কিছু ধুয়ে নিচ্ছি। যদিও আবারও ধুতে হবে, যেহেতু আমরা এখনও রাতের খাবারটা খাইনি। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু আপনার সিঙ্কটা এত বেশি সুন্দর কিভাবে থাকে, একদম চকচকে দেখা যায়। তো আসলে আপু আবার প্রশ্ন করেছিলেন যে আমি কি হুইল পাউডার দিয়ে ওয়াশ করি নাকি বিম সাবান দিয়ে ওয়াশ করে থাকি। তো এটা হচ্ছে আমি সবসময় বিম সাবান দিয়ে ওয়াশ করে থাকি, যেহেতু আমি থালাবাটি ধুয়ে থালাবাটির মাজুনিটা দিয়ে হচ্ছে আমি বেসিনটাকে বা সিঙ্কটাকে ওয়াশ করি। আপনারা কেউ কিছু মনে করবেন না প্লিজ, কারণ হচ্ছে আমার সব কিছু অনেক সুন্দর পরিপাটি থাকে। আর এখানে আমরা জীবনেও হচ্ছে ভুলেও হচ্ছে মুখ ধুই না বা হচ্ছে আমরা কুলি করে ফেলি না, শুধুমাত্র থালা বাসন ওয়াশ করি। এছাড়া একটা কাপড় বা কোনো কিছুই হচ্ছে আমি এখানে ওয়াশ করি না। আর প্রতিদিন এই সিঙ্কটাকে যে কতবার ওয়াশ করি তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিদিন এত এত পরিষ্কার করি, যার কারণে সিঙ্কটাকে এত বেশি চকচকে ঝকঝকে দেখায়। আপনারাও চাইলে প্রতিদিন আমার মতো হচ্ছে যতবার আপনারা সিঙ্কে থালাবাটি ওয়াশ করবেন ঠিক ততবারই চেষ্টা করবেন সিঙ্কটাকে পরিষ্কার রাখার জন্য। আর আপনারা নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে।
এখন চলে এসেছি আমার পুরো বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করব। তখন তো হচ্ছে গুছিয়ে চলে গেছি, আর অফ ক্যামেরা কত কত কাজ করেছি তার কোনো হিসাব নেই। এমন অগণিত কাজ আছে যেগুলো আসলে গুণে হিসাব করা যায় না। তো এই যে দেখতে পেলেন, এখন কিন্তু আমি পুরোটা ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর প্রতিদিন কিন্তু ঘুমানোর আগে এভাবে চেষ্টা করবেন আপনি আপনার ঘরটাকে গুছিয়ে রাখার জন্য। যদি আপনারা দুইটা রুম ব্যবহার করে থাকেন তাহলে তো দুইটা রুম আবার সকালে গোছাতে হবে, আর যদি একটা রুম ব্যবহার করে থাকেন তাহলে রাতের বেলা একটা রুম এভাবে গুছিয়ে গেটটা আটকে দিবেন, আর সকালবেলা শুধু একটা রুম গোছানোর আপনার প্যারা থাকবে। তো যারা স্কুল গোয়িং মাদার আছেন তারা চাইলে এভাবে রাতে সমস্ত সব কিছু গুছিয়ে রাখতে পারেন। তাছাড়াও অনেক আপুরা কিন্তু অফিস করে থাকেন বিভিন্ন কাজে কর্মে, তারা চাইলে রাতের বেলা এই কাজগুলো গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে রাখবেন। আর সত্যি কথা, রাতে কিন্তু কাজ করলে রহমত বরকত দুইটাই পাওয়া যায়, যেটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। অফ ক্যামেরা কিন্তু আমি অনেক অনেক কাজ করে ফেলেছি, পুরো ঘরটাকে পরিষ্কার করে ফেলেছি, এক কথায় বলা যায় নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর kitchen টাকেও আমি অনেক বেশি চকচকে একদম মুছে ক্লিন করে এসেছি। আর অফ ক্যামেরা কিন্তু আমরা রাতের খাবার দাবারও করে ফেলেছি। যদিও আপনাদের সাথে আমি অল্প স্বল্প পরিসরে আমার ভিডিওটা শেয়ার করেছি, তারপরেও আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি ব্রাশটা করে নেব। তো প্রতিদিন রাতে কিন্তু আমরা সবাই ব্রাশ করে ফেলি, তো আপনারাও হচ্ছে প্রতিদিন রাতে অবশ্যই ব্রাশ করার চেষ্টা করবেন। আর সকালবেলা কিন্তু ব্রাশ করার ঝামেলা থাকে না। আর খালি কুলি করার আগে হচ্ছে আপনি বাসি মুখে পানি খেতে পারবেন। আমরা যদি ব্রাশ করতেও ভুলে যাই, কিন্তু আরাফ কিন্তু কখনোই ভুলে না মাশাআল্লাহ। সে কিন্তু প্রতিদিন নিয়ম করে হচ্ছে ব্রাশ করতে পছন্দ করে। ও সকালবেলা ব্রাশ করতে চায় না, ওর নাকি রাতের বেলায় ব্রাশ করতে পছন্দ। তো আপনারাও বাচ্চাদেরকে অভ্যাস করানোর চেষ্টা করবেন। আর এখন আমি নামাজটা আদায় করে ফেলবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।